পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি নতুন শিক্ষাবর্ষের শুরুতেই বিগত বছরের ন্যায় ছাত্রছাত্রীদের একটা গ্রিটিংস কার্ড বা শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন। আমি এখন সেই শুভেচ্ছাপত্রে কী আছে সেটা সকল ছাত্রছাত্রীর পাশাপাশি অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকাদের যে জন্যে শুভেচ্ছাপত্র সেটা আমি একটু পাঠ করে শোনাচ্ছি। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের ইংরেজি নববর্ষ 2025 উপলক্ষে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তোমাদের অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদেরও জানাই আন্তরিক অভিনন্দন। আমার ছাত্রছাত্রীদের আমি খুব ভালোবাসি। তোমরাই এদেশের ভবিষ্যৎ। তোমরা জানো, দেশ গঠনে তোমাদের এই ভূমিকাকে সম্মান জানিয়েই প্রতি বছরের প্রথম 7টি দিন আমরা ছাত্র সপ্তাহ পালনের মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য উৎসর্গ করি। ছাত্রছাত্রীদের জন্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্বন্ধে তোমাদের সচেতন করাও ছাত্র সপ্তাহ পালনের অন্যতম লক্ষ্য। আমি মনে করি ছাত্রজীবন জীবনের অন্যতম সেরা সময়। আমি চাই আমার সব ছাত্রছাত্রীরা যেন তাদের জীবনের এই অমূল্য সময়টাকে প্রাণ ভরে উপভোগ করতে পারে, তাদের যাতে কোনো কিছুর চিন্তা করতে না হয়। তাই আমরা চালু করেছি বিভিন্ন স্কলারশিপ এবং অন্যান্য সুযোগ সুবিধা। চালু করা হয়েছে Kanyashree, Sabuj Sathi, Aikyashree, Shikshashree, Medhashree, Swami Vivekananda merit cum means scholarship, তরুণের স্বপ্ন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এর মতো প্রকল্প, যা এখন সারা দেশের মডেল। বিনামূল্যে পাঠ্যপুস্তক, স্কুলে যাওয়ার পোশাক, স্কুল ব্যাগ ও জুতোও আমরা ছাত্রছাত্রীদের দিই। ছাত্রছাত্রীদের শিক্ষার উপযুক্ত পরিকাঠামো এবং সুযোগ করে দেওয়ার জন্য আমরা তৈরি করেছি 30টি নতুন বিশ্ববিদ্যালয়, 14টি নতুন মেডিকেল কলেজ, 53টি নতুন কলেজ, 298টি আইটিআই, 202টি পলিটেকনিক ও 7000-এরও বেশি নতুন স্কুল। এর পাশাপাশি ভবিষ্যতে তোমাদের ভালোর কথা ভেবে আমরা উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমে যুগোপযোগী পরিবর্তন এনেছি এবং সেমিস্টার প্রথার প্রবর্তন করেছি ও স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়াকে সরলীকরণের লক্ষ্যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন সিস্টেম চালু করেছি। আমি গর্ব করে বলতে পারি, আমাদের মতো করে বাংলার ছাত্রছাত্রীদের কথা আগে কেউ কখনো ভাবেনি। এ কথা জেনো, আগামী দিনেও যে কোনো দরকারে আমি তোমাদের পাশে থাকব।
আমি বিশ্বাস করি একদিন তোমরা সবাই নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়াবে, সারা বিশ্ব তোমাদের কুর্নিশ জানাবে। সেই দিনটা দেখার জন্যেই আমাদের এত প্রচেষ্টা। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর খুব ভালো কাটুক। তোমাদের মমতা ব্যানার্জি। আমি এই শুভেচ্ছা বার্তার একটা কপি লিঙ্ক করে দিচ্ছি, তোমরা তোমাদের মন্তব্য বা শুভেচ্ছা মাননীয়াকে জানাতে পারো আমার এই ভিডিওর মধ্য দিয়ে। ধন্যবাদ সবাইকে।